একজন তরুণ উদ্যোক্তা অজপাড়া গ্রাম থেকেও 7 থেকে 8 বছরের অভিজ্ঞতা নিয়ে তার ধৈর্য শক্তিকে কাজে লাগিয়ে আজকে যে সফলতা শীর্ষে এসে পৌঁছাইছে, ওই বিষয়টাই আজকে তুলে ধরার চেষ্টা করতেছি এই ভিডিওতে। তো অবশ্যই সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। একটা ফার্মিং সেক্টর প্রতিষ্ঠিত করতে একটা লক্ষ্যে যাওয়ার জন্য, যেমন তুমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে আসছো, তোমার পজিশনটা যাইতে হইলে আমাদের কি করতে হইব, কি শ্রমটা দিতে হইব বা কি মেধাটা কাজে লাগাতে হবে তোমার পজিশনটা যাইতে হইলে?
ধৈর্য শক্তি হচ্ছে মূল শক্তি।
আচ্ছা,
যে আপনি যে কোনো একটা ব্যবসা করবেন, যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান প্রথম অবস্থা শুরু করলে যে
খামারি দেখি আপনার কিছুদিন করার পরে যে বিষয়টা আমরা দেখি যে খামারি লস লস বলে যে এই খামারটা পরিত্যক্ত থাকে, এই খামারটা নষ্ট হয়ে যায়, প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা, বা তোমার মতো যদি 7 লাখ টাকা দিয়ে দেয় তাহলে তো বিরাট বড় একটা লস। এই লসের সম্মুখীন তো আমরা বাংলাদেশে এখন অধিকাংশ লোকেই কিন্তু এই সমস্যাটায় আমরা ভুগছি। তো এর কারণটা কি?
করে আমাদের দেশে অধিকাংশ খামারই দেখা গেছে যে আপনার প্রথম অবস্থায় বাইরে থেকে আসে বা হয়তো একটা মোটামুটি একটা পুঁজি হইলে, ঠিক আছে, নিজস্ব জায়গা হইলে, ঠিক আছে, 2 লাখ 4 লাখ টাকা খরচ করে, 4-5 লাখ টাকা খরচ করে একটা খামার নতুন অবস্থা করে। করার পরে দেখা গেছে প্রথম দুই একটা সেট করে, নতুন অবস্থায় বুঝেও কম, দেখা গেছে যে মুরগি খাবার খাইছে, মুরগির সমস্যা হয়েছে, মুরগির ওজন আসে না, হ্যাঁ, এসব মূলত কারণে দেখা গেছে যে আপনার প্রথম অবস্থায় দেখা গেছে লসে পড়ে।
আচ্ছা,
লসে পড়ার কারণে দেখা গেছে যে নতুন অবস্থা হাল ছেড়ে দেয়। হাল ছাড়ার পরেই মনে করেন যে খামারি লস খায়, যে 4 লাখ 5 লাখ টাকা পুঁজি লাগায়, এই পুঁজি মনে করেন যে লসে থাকে।
সেট কয়টা?
আমার দুইটা সেট।
একটাতে যে সেট গুলো দেখলাম মাশাআল্লাহ দুইটাই বড় বড় সেট, দুইটাতে কয় হাজার মুরগি করে ঢুকে একটাতে?
আমি ব্রয়লার মুরগি উঠাইলে আমার বড়টা যেটা, এটাতে মনে করেন যে ব্রয়লার উঠাইলে আমি 2000 মুরগি পালতে পারি, আর যেটা আরেকটা আছে ওইটাতে আপনার 1500 মুরগি পালতে পারি।
আচ্ছা, একটা 1500 আর একটা 2000, তো মোটামুটি অনেক বড় সেটই। তো দুইটা সেট করতে একটা আনুমানিক 2000 মুরগির কত টাকা খরচ যেতে পারে?
2000 মুরগির একটা সেট করতে আনুমানিক আপনি কিসে করবেন এটার উপরে ডিপেন্ডস করে।
না, তোমারটা করতে কত গেছে আর একটা নর্মাল প্রক্রিয়া যেটা করা যায় সেটা করতে কত যেতে পারে?
আমারটা যেভাবে করছি এভাবে এখন করলে মোটামুটি প্রায় 6 থেকে 7 লাখ টাকা লাগবে।
তুমি তো জিও পাইপ দিয়ে করছো মনে হয়।
জি হ্যাঁ, আপনি যদি বাঁশের খুঁটি দিয়ে করেন দেখা গেছে 2000 মুরগি একটা সেট করলে 2.5-3 লাখ টাকার মতো খরচ করলে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, 7 লাখ টাকা যদি তুমি এই খামার সেক্টরে ইনভেস্ট না করে যে তুমি 7 লাখ টাকা দিয়া ইউরোপের জন্য চেষ্টা করতে পারতা বা ইউরোপে পাড়ি জমাতে পারতা, তুমি ইউরোপে না যায় এই খামার করার উদ্যোগ কেন জাগলো তোমার মনে?
অ্যাকচুয়ালি খামার করার উদ্যোগ জাগছে, আমি আমার ফুফাতো ভাই একটা খামার করছিল, ওইখানে গেছিলাম, ঠিক আছে, ওইখান থেকে দেখার পর আমার একটা উদ্যোগ জাগছে যে আমি একটা সেট করব।
আচ্ছা আচ্ছা,
মূলত আমি প্রথমে একটা সেট করছি, প্রথম সাইডে একটা সাইডে আমি মোটামুটি 1.5 লাখ টাকার মতো আমার লাভ হইছে, 1.5 লাখ টাকার মতো লাভ হইছে।
আচ্ছা
তারপরে ওইখান থেকে আমার মানে আগ্রহ এটার প্রতি বাড়ছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে উঠে উঠে দুইটা তিনটা সেট উঠাইলাম। মূলত প্রথম আমার সেট করার পরপরই, ঠিক আছে, তিনটা সেটে মোটামুটি আমার প্রায় 4 লাখ 4.5 লাখ টাকার মতো কাম হইছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
ওইখান থেকেই মনে করেন যে এটার প্রতি আমার আগ্রহ জাগছে, ঠিক আছে, আগ্রহ জাগছে।
আরো আরো উদ্দীপনা ও আগ্রহ জাগছে।
তারপরে এখান থেকে আমি আরেকটা সেট করলাম, আরেকটা সেট বাড়াইছি।
আচ্ছা,
ওইখান থেকে আজকা এই এতদূর পর্যন্ত আমার আশা। আজকে 7.5 বছর যাবত আমি খামার চালাইতেছি।
7.5 বছর ধরে তুমি এই খামারটা পরিচালনা করতেছো।
হ্যাঁ, 7.5 বছর ধরে পরিচালনা করছি।
তো এই খামারটা পরিচালনা করতে যায় তোমার কয় বছর মানে তোমার এই পুঁজিটা উঠাইতে লাগছে? তুমি যে 7 লক্ষ টাকা ইনভেস্ট করছো যে শেডের বাবদ, একটা শেডে।
আমি 7 লক্ষ টাকার ইনভেস্ট করছি। এই পুঁজিটা আমার উড়াইতে আপনার প্রথম অবস্থায় আমি ঠিক আছে করার পরে হয়তো আমি বাজার ভালো পাইছিলাম, ঠিক আছে, আমার এক বছরেই মোটামুটি পুঁজি উঠে গেছে, এক বছরের পুঁজি উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, এক বছরে 7.5 লাখ টাকা উঠছে। ওটার পরে তুমি এক বছর মানে এই পুঁজিটা উঠাইছো এক বছর শ্রম দিয়া, তারপরে যে 6 বছর যে পাইতেছো, 6 বছর 6.5 বছর, এটা সম্পূর্ণটাই তোমার প্রফিটেবল হচ্ছে কিনা লস হচ্ছে, আর লসটা কেন হয় আর প্রফিটটা কিভাবে বের করো সেটা একটু যদি বলতা।
হ্যাঁ, এক বছর শ্রম দিয়ে। লসটা কিভাবে হয় আপনার মূলত যদি দেখা গেছে যে আপনার বাচ্চা বর্তমানে যে বাজার, ঠিক আছে, খাবারের ফিডের দাম বেশি, তারপরে বাচ্চার দামও কিন্তু ইদানিং আজকে এক বছর যাবত বেশি, 50 টাকার নিচে আসে না, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা
সব মিলিয়ে দেখা গেছে আপনার প্রায় মোটামুটি 140, 45 এবং কি 150 টাকার মতো একটা মুরগি প্রতি কেজিতে লাগিত পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে এটার উপরে প্রতি কেজিতে বাজেট পড়ে 140 থেকে 40, 45 এবং কি 50, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনার বাজার এটা হাফ ডাউন করে, এটা কাঁচা বাজার তো দেখা গেছে যে বাজার হাফ ডাউন করে, বাজার যদি কমে যায় তাইলে মনে করেন যে লস আসে, আর যদি দেখা গেছে যে বাজার একটু ভালো থাকে তাইলে হয়তো ভালো লাভবান আসে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো তুমি প্রথম অবস্থা বুঝো নাই, আস্তে আস্তে কাজ করতে করতে তুমি এটা বুঝে লাইছো।
না, আমি প্রথম অবস্থায় বুঝি নাই, পরে আস্তে করতে করতে বুঝতে পারছি। হ্যাঁ।
আজকে দেখলাম তোমার একটা শেডের ভিতরে মুরগি নাই, তো এই কারণটা কি লেগা মুরগি নাই কেন?
মুরগি নাই এই কারণটা অ্যাকচুয়ালি কুরবানি ঈদের সময় দেখা গেছে যে আমি আজকে যে 7 বছর 8 বছর যাবত খামারি করতেছি, মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি 7-8 বছর যাবত যেটা দেখতেছি, আপনার কুরবানি আসলে, বিশেষ করে কুরবানি আসলে মুরগির দাম কম থাকে, ঠিক আছে, মুরগির দাম কম থাকে।
আচ্ছা
ওই হিসাব করে আমি একটা সেট খালি রাখছি, শুধু একটা সেটেই মুরগি উঠাইছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন এই মুরগি থেকে তোমার যে মুরগিগুলা দেখলাম খামারে, এনে 2000 মুরগির সেট করছো তুমি, 2000 মুরগি উঠাইছিলা, 1200 বিক্রি করছো, কতদিন হয়
হ্যাঁ, 1200 বিক্রি করছি
এটা? কতদিন বয়সে বিক্রি করছো 1200 মুরগি?
এই 29 দিন থেকে বিক্রি করছি, 29, 30 দুই দিনে আপনার মনে করেন যে 1200 মুরগি বিক্রি করছি।
এই 2 দিনে বিক্রি করছো, মানে তার মানে আজকে মুরগির বয়স হচ্ছে 31 দিন।
হ্যাঁ, দুই দিনে 31 দিন।
আচ্ছা, তো এখন মুরগি কতগুলো আছে? 800।
800।
কেমন লাভে বিক্রি করছো ওইগুলা? মানে আনুমানিক তুমি তো, আমি যতটুকু বুঝতে পারছি, সম্পূর্ণটা বিক্রি করার পরে তোমরা একটা ক্রাউন করো, হিসাব করো, হিসাব করার পরে লাভ লসটা আসলে বোঝা যায়। এখন তোমাদের গড় অনুপাত করে আনুমানিক কত টাকা থাকতে পারে এই শেডের উপরে?
এই শেডের উপরে আনুমানিক আপনার এটা আমি বর্তমানে যে বাজার পাইছি, ঠিক আছে, যে বাজার পাইছি এটাতে বেশি প্রফিট আসবে না।
আচ্ছা, এখন বাজারটা কত বর্তমান? যেহেতু কুরবানি ঈদ গেছে।
আজকে আজকে এটা আমি বিক্রি করছি 50 কি 55 এরকম বিক্রি করছি।
আচ্ছা, আজকে তো কুরবানি ঈদ গেছে হয়তো বা 10 দিন বড় জোর নাকি?
10 দিন, হ্যাঁ এরকমই।
আজকে 28 তারিখ না?
28 তারিখ,
তাইলে 18 তারিখ না 17 তারিখ গেছে, এই তো 10-11 দিন।
18 তারিখ, হ্যাঁ 11 দিন।
10-11 দিনের পর তুমি কত করে পাইছো?
50, 100, 155 টাকা, 50 কি 55।
100, 100, 50, 55।
হ্যাঁ।
তা আনুমানিক এই টাকাটা যে বিক্রি করছো, এই টাকাটার থেকে তোমার আনুমানিক সম্পূর্ণটা বিক্রি করার পরে কত টাকা থাকতে পারে প্রফিট?
হুম। এটা প্রফিট থাকতে পারে। আমার মূলত এই সেটটা একটু লাভ আসবে, কারণ হইছে আপনার এই আমার মুরগিটা খাবার অনুযায়ী মোটামুটি ভালো ওজন আসছে, ঠিক আছে, খাবার অনুযায়ী ভালো ওজন আসছে, যার কারণে হয়তো আমার কিছু বেনিফিট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হয়তো আনুমানিক মনে করেন যে হয়তো 40-45 হাজার টাকা হয়তো কিছু কম বেশি এরকম থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা।